নমস্কার, আমি তরুন দাস। আজ আপনাদের সামনে সারা বছর ফুল হয় এরকম একটি গাছ সম্পর্কে উপস্থাপন করতে চলেছি। সারা বছর ফুল হয় এরকমই গাছ আছে, ধরুন টঙ্গর গাছ আর জবা গাছ, এছাড়াও গোলাপ আছে, আরও অনেক ধরনের আছে। তো জবা কিন্তু বর্তমানে বিভিন্ন প্রজাতির পাওয়া যায় মার্কেটে, আর সারা বছরই ফুল হয়। জবার মূলত সমস্যা হয় কি না, কুঁড়ি ঝরে পড়ে যায় আর জাব পোকার প্রাদুর্ভাব হয়। এই জাব পোকার প্রাদুর্ভাব আর কুঁড়ি ঝরে যাওয়া, এগুলো নিয়ে আমার ভিডিও প্রস্তুত করা আছে বা আমি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। আজকে আমি দেখুন দেখাচ্ছি যে একটি মাল্টি গ্রাফটিং জবা, যেখানে বিভিন্ন ভ্যারাইটির, পুনে ভ্যারাইটি, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি আর কিছু ইন্ডিয়ান ভ্যারাইটি বা দেশি ভ্যারাইটির গ্রাফটিং রয়েছে এবং একই সঙ্গে ফুল রয়েছে। আমি বহুবার চেষ্টা করেছি, কিন্তু একই সঙ্গে এরকম মাল্টিগ্রাফটিং চারা গাছটিতে ফুল দেখাতে পারিনি। আজ সেই আশা আপনাদের পূরণ করতে চলেছি। আপনারা দেখুন, এই একটি অস্ট্রেলিয়ান জবা। এই জবাটার এই একটি ফুল হয়ে গিয়েছিল, এটি একটি স্ত্রী ফুল ছিল, সেই ফুলের এটি হচ্ছে একটি ফল, এতে অনেকগুলো বীজ আছে। এই বীজ দিয়ে কিন্তু আমরা নতুন চারা তৈরি করতে পারি। এটি হচ্ছে ফুল, আগামী দিন ফুটবে। এই একটি কুঁড়ি, এটি অস্ট্রেলিয়ান জবা। এই একটি পুনে ভ্যারাইটি জবা, এই ফুলটি কালকে ফুটবে। এই গাছে দেখুন আরও কত কুঁড়ি রয়েছে, একই গাছ। আর এই একটি, এটি হচ্ছে অস্ট্রেলিয়ান সবুজ, এটা হচ্ছে হলুদ ভ্যারাইটির একটি জবা, হলুদ ফুল, হলুদ ফুল হয়, প্রচুর ফুল হয়। বর্তমানে ফুলগুলো আর এই মুহূর্তে নেই। আর দেশি জবার মধ্যে রয়েছে এখানে দেখুন একটি, এটা হচ্ছে আমরা বলি একে পঞ্চমুখী জবা। এটি ভারতীয় দেশি জবা, পঞ্চমুখী জবা। এর পাঁচটি পাপড়ি থাকে আর মনে হয় যেন পাঁচটি আলাদা আলাদা বৃত্তি লক্ষ্য পড়ে। এছাড়া রয়েছে এই একটি জবা। এই একটি জবা আপনারা পাতা দেখেই চিনতে পারছেন এই গাছটি। এই গাছটির বয়স পাঁচ বছর। এই গাছটিতে বিভিন্নভাবে গ্রাফটিং করা হয়েছে। এখানে একটি গ্রাফটিং হয়েছিল, আর এইখানে একটি গ্রাফটিং হয়েছে, আর সামনের দিকে গ্রাফটিং হয়েছে। এই জবা গাছগুলো ট্রিটমেন্ট সারা বছরই করতে হয়। সাধারণত এই খরার সময় এর পাতাগুলো কুঁকড়ে যায়, জুয়া পোকার প্রাদুর্ভাব ঘটে, জাব পোকার প্রাদুর্ভাব ঘটে। এর জন্য ফাঙ্গাসাইড এবং কীটনাশক মারতে হয়।